কিছু কিছু শাশুড়িরা ছেলের বউকে বলে, তোর শ্বশুর আমাদেরকে শান্তিতে থাকতে দেয় নাই, আমরাও তোদেরকে শান্তিতে থাকতে দেব না। নেও ঠালা এখন সামলাও, কিভাবে ছেলের বউ শান্তিতে থাকবে সেইটা এখন শাশুড়ি দেখেই নেবে। বৌমা যতই শান্তিতে থাকার জন্য চেষ্টা করে না কেন, শাশুড়ি কিন্তু ঠিকই পিছনে লেগে যায়। পর শুরু হয়ে যায় ছেলের বউর ঘরের অশান্তি, কে ঠেকায়? শাশুড়ি যখন অশান্তি করার জন্য প্রস্তুত হয়ে যায় তখন আর কেউ কি ঠেকাইতে পারে? এইভাবে শুরু হয়ে যায় নতুন বউয়ের প্রতি শাশুড়ির অত্যাচার, সেটা দেখার মতন না, উঠতে বসতে কথা শুনতে হয়। বৌমা আগে হাঁটলেও জ্বালা, পিছনে হাঁটলেও জ্বালা, বৌমা যেদিকেই যায় না কেন সব দিকেই শুধু বৌমার জ্বালা। ওই যে বৌমাকে যে শান্তিতে শাশুড়ি থাকতে দেবে না, সে কথা তো সে তো আগে থেকেই পণ করে নিয়েছে, এখন বৌমা কিভাবে শান্তিতে থাকবে? এরপর দিনের পর দিন, মাসের পর মাস অত্যাচারের মাত্রাটা বৌমার প্রতি শাশুড়ির বেড়েই যায়। শাশুড়ি কোনোভাবেই ঠিক হয় না, ঠিকই কিন্তু সে আগের জায়গায় থেকে যায়। কিভাবে বৌমাকে হেনস্থা করবে, কিভাবে অপমান করবে, কিভাবে তার কাজের খুঁত ধরে বেড়াবে, যে কোনোভাবে হোক। আর ওদিকে তো ছেলে তো তার বউকে কিছুই বলে না, এদিক দিয়ে তো এই কথা জানতে পেরে শাশুড়ি তো আরও রাগ। ছেলের শুধু কান ভাঙাতেই তালে থাকে, তোর বউ এইটা করে, তোর বউ ওইটা করে, তোর বউর এত দোষ, এত কিছু। এরপরেও কিন্তু ছেলেকে কোনোভাবেই বৌমার সাথে ঝগড়া করতে দেখে না। এই নিয়ে তো শাশুড়ির মহা কষ্ট মনের ভিতরে, কেন যে সে বৌমার সঙ্গে ঝগড়া করে না। ছেলে যদি তার বউয়ের সাথে একটু ঝগড়া করে তাহলে শাশুড়ির মনে হয় একটু শান্তিই লাগে, কারণ ওই যে শ্বশুর যে তাকে শান্তিতে থাকতে দেয় নাই। আর এইখানে তো বউ নিয়ে ছেলের বউ ছেলে মহা খুশি আছে, এইটা তো তার মায়ের সহ্য হচ্ছিল না, তাই না? আর এইদিকে তো ছেলেটা খুবই ভালো করে জানে তার মা কেমন মানুষ, এই জন্য সে আর তার বউকে কিছুই বলে না। ছেলের এই না বলাটা কিন্তু ছেলের মার চোখে বাঁধে যে আমার ছেলে তো আমার হয়ে কোনো কথা বলছে না, আর ওইদিকে তো বউয়ের হয়েও কোনো কথা বলছে না। এইভাবেই শুরু হয়ে যায় নতুন বউয়ের প্রতি শাশুড়ির অত্যাচার, দিন দিন বেড়েই যায়। আর বউ যত পুরনো হয় অত্যাচারও মনে হয় ততটা বেড়েই যায়। শাশুড়িদের এরকম কিছু খারাপ মন মানসিকতার জন্যও কিন্তু ভেঙে যাচ্ছে হাজার হাজার মেয়ের জীবনের সংসার, তার সুখের সংসার। সে কিন্তু এরকম মন মানসিকতার জন্য কিন্তু একটা দিনেও কিন্তু সুখে থাকতে পারে না। তবে কিছু কিছু ভালো শাশুড়িরাও আছে যারা তাদের ছেলের বউকে কিন্তু ভালোই বাসে এবং আপন করে চায়। এরকম প্রতিদিনই ঘটে যাচ্ছে হাজার হাজার মেয়ের জীবনের কিন্তু ঘটনা। আসলে এটা কিন্তু নতুন না, এই ঘটনা কিন্তু অনেক পুরাতনই ঘটনা। এইভাবেই কিন্তু একটা মেয়ের জীবনে সংসার জীবনটা অতিরিক্ত বিষাক্তময় হয়ে ওঠে দিন দিন, এরকম কিছু মানুষের মন মানসিকতার কারণে। তাই উচিত সবার মন মানসিকতা ভালো করা।